আচ্ছা, দুই দেশের আজান শোনেন, কিন্তু আমার গলার অবস্থা ভালো না, ঠিক আছে? দুই দেশের আজান শোনেন তাহলে। প্রথম দিন মক্কা মদিনার আজান, আওয়াজটা ভাষায় দিলে আমি সার্থকতা পাবো, ঠিক আছে? এই সময় দেন, এই সময় শেষ শেষ ভালো যার সাউন্ডটা অত্যন্ত সাউন্ড, কিন্তু আমি অসুস্থ তো আমি পারি নাই দিতে, এই জন্য ক্ষমা প্রার্থী।
নতুন আনছে ভাই,
হ্যাঁ, খুব সুন্দর, আল্লাহ কবুল করুক। সুন্দর সুকলাইট, মাশাল্লাহ মাশাল্লাহ, রিয়েলি মাশাল্লাহ মাশাল্লাহ।
নতুন আনছে, পরশু দিন কালে আনছে,
যুবক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নতুন আনাইছে।
আমার কতটা ভাগ্য যে আমি আজকে এসেছি মক্কা মদিনা, তারপর কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
হচ্ছে এক দেশের আজান। এবার বাংলাদেশের কারি উবায়দুল্লাহ আজানের পাখি বলা হয়, আপনারা দেন শোনেন। উবায়দুল্লাহর আজান শুনলে মানুষ রাস্তা খাড়া করে দাঁড়ায় পড়তো, মাজুর নামাজের দিকে ছুটে যেত। কোরআনের পাখি কারি উবায়দুল্লাহ, আমাদের হুজুর, আহ কত সুন্দর চেহারা ছিল, আহ এখনো তার আজান আকাশে বাতাসে মিশে আছে। তার আজান রেডিও বেতারে মানুষ শুনলে পাগল হয়ে যায়, নামাজ পড়া চোখের পানি, আমি নিজের অজান্তে আমি চোখের পানি চলে আসে আমার। একজন বৃদ্ধ উস্তাদ আজান দিতেন, তার আজানে আকাশ বাতাস সব কাঁপতো, মিশে যেত। সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ কল হচ্ছে, শ্রেষ্ঠ আহ্বান হচ্ছে আজানের আহ্বান। এই নাস্তিক, এই স্বৈরাচার, বিশেষ করে বাশার আল আসাদ 9টা বছর সিরিয়ায় আজান দিতে দেয় নাই। আল্লাহ এমন ভাবে পতন ঘটাইছে, দেখেন পালাইছে, পালায় যাবা কই? আল্লাহ বলছে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। খবরদার, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, ওই আসমান এবং জমিনটাকে আমি প্যাকেট বানায় রাখছি। কোথায় পালাবা? তুমি যে জাহান্নামে পালাবা, জাহান্নামটাও আমার সৃষ্টি, আল্লাহ বলছেন। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিন সমস্ত কিছু সর্বত্র একচ্ছত্র ক্ষমতার মালিক নিঃসন্দেহে আল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ। তিনি আল্লাহ, তিনি আলিম, তিনি গায়ব, তিনি মালিকাল মুলক। আল্লাহর সমকক্ষ কেউ নয়। তিনি আল্লাহ, তিনি বিশ্বজাহানের প্রতিপালক, তিনি শৈল্পিক উপায়ে বিশ্বজাহানকে প্রতিপালন করছেন। একজনের চেহারার সাথে আরেকজন মেলে না। নিজের দিকে তাকান, আল্লাহকে চিনবেন। নিজের দিকে তাকান, আল্লাহ কত সুন্দর চেহারা দিয়েছেন, পারতেন রাস্তায় পাগল বানায় ঘোরাইতে। শুকর গুজার করেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কারি উবাইদুল্লাহ রাজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইজি করেন, ইজি করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু
আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله.
একটু ইজি করো।
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।